বন্ধুরা, এই ফুলটা তো আমি দুপুরে সাজিয়ে রেখেছিলাম ওনার জন্য, কিন্তু উনি দেখে ফেলেছেন, আমি ঘুমিয়ে গেছিলাম তাই। চলো এখন দিয়ে দিই ওকে। আমি এমনি করে দিব না, তুমি আসো। কি হয়েছে তোমার? এই যে তোমার জন্য ফুল। দেখছো ওর মুখটুকু একদমই শুকিয়ে গেছে। সারাদিন কাজ করে শুধু স্কুলে, স্কুল থেকে বাড়িতে, এটাই। তুমি আমাকে চিনতে পারছো না? কি করেছি বলো তো? দেখো আমি সিঁদুর পরেছি। কোন সিঁদুর বলো তো? গুঁড়ো সিঁদুর। ওই যে কালকে বললাম যে, তাই তুমি চিনতেই পারছো না সিঁদুর পরেছি তো। মটরশুঁটি কতটা ছাড়িয়ে রেখেছিলাম, এটা তিন সপ্তাহের মটরশুঁটি ফ্রিজে স্টক করে রেখেছিলাম। তোমরা বুঝে গেছো আমি কি করব। আমি কড়াইশুঁটির কচুরি বানাবো এখন। আর এদিকে আলু সেদ্ধ হতে দিয়েছি এই যে। আর বোর বাজার থেকে এই যে তেল নিয়ে এসলো, এই যে তেলটা, এখানে তেল আছে, এই যে অল্পটুকু আছে, এটাতে হবে না ভাবছি একটু আনালাম। আর চিনি আনালাম, চিনি তো খায় না কিন্তু এনে রাখলাম, ওই ঠাকুরকে ভোগ টোগ দিব তাই। চলো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে মশলা করে নিলাম, বেশি করে করেছি, কালকে লাউ ঘন্ট করবো, লাউয়ে দিব। এদিকে আলু সেদ্ধটাও করে রাখলাম। আর এদিকে যে দেখো মটরশুঁটিটা একটু গরম জলে ভিজতে দিলাম, এই যে। আর এদিকে এই যে ছেলের খাবারও বানিয়ে নিয়েছি, এখন খাইয়ে দিব ফোনে। তারপরে আমি লুচি আর ময়দাটা মাখিয়ে রেখে দিব, তারপরে ভাবছি যে আলুর দমটা করে নিয়ে তারপরে করবো পরে। দেখো মটরশুঁটি খাচ্ছে, ভালো। এই দুষ্টু খাও তুমি, ভালো। এটা ভেজে নিচ্ছি, সেটে সেটে এসে নামিয়ে নেব এক্ষুনি। কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, এই যে এখানে পুরটা ভরে দিলাম, এখন এটা বেলবো। এটা আমি দ্বিতীয়বার বানাচ্ছি, দেখো এখানে কিছুটা হয়েছে। কড়াইশুঁটির কচুরি হবে আর আলুর দম। এর আগে বানিয়েছিলাম লুচিটা, তো আমার মানে ভালো করে পুরটা ভরে নি আর ফেটে ফেটে গেছিলো, এবার ভালো মতন বানাচ্ছি। এই যে দেখো এটা পুর, কড়াইশুঁটির পুর, এখানে দিয়েছি আদা রসুন বাটা আর পেঁয়াজ দিয়েছি, এটা মিক্স করেছি, আর সামান্যটুকু লবণ দিয়েছি। এটা মিক্সচারে পেস্ট করে তারপরে এটা কড়াইয়ে হালকা আঁচে একটু ভেজে নিয়েছি।
চলো পরে দেখো পুর ভরা কমপ্লিট, দু থালা লুচি প্রায় অনেকটাই হয়েছে। এবার ভালো করে একটাও লুচি আমার মানে ফাটেনি। এদিকে পুরটা বেঁচে গেছে, টিফিন বাটিতে ভরে দেবো, মুড়িতে খাওয়া যাবে। আর এদিকে দেখো আমার আলুর দম, এই যে কড়াইশুঁটি আলুর দম করেছি গরম গরম। চলো এদিকে কড়াই গরমটা বসিয়ে দিয়েছি, এখন হবে তেল, কড়াইটা গরম হলে তেলটা ছাড়বো, তারপরে লুচি ছাড়বো। চলো দেখতে থাকো। দেখো কড়াইশুঁটি কচুরি ভাজছি, আর এদিকে ভাজা কমপ্লিট, সব কচুরিগুলোই ফুলেছে। আমার তো একটু একটু ভয় লাগছে যেন ফেটে না যায়, সেই জন্যই এক থালা ভাজছি আর এক থালা বাকি আছে। চলো
আর ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে ঘরগুলো, বাপ।
দেখতে তো পাচ্ছই কড়াইশুঁটি কচুরি হচ্ছে, তাই ধোয়া ধোয়া হয়ে গেছে, আর বেশি নাই, আর চারটে মাত্র আছে। এই যে এদিকে দেখো কতটা ভেজেছি, ধোয়া ধোয়া হয়ে গেছে, কেটে দাও। চলো পরে আসছি। বন্ধুরা আমার তো হয়ে গেল কড়াইশুঁটি কচুরি, এবার খাবো। এখন সাড়ে নটার মতন বাজে, বরকে খেতে দিব, খিদা পেয়ে গেছে। চলো পরে আসছি তোমাদের সামনে। আর কেমন লাগলো আমার কড়াইশুঁটি, আমি একা থেকে বানিয়েছি সমস্ত। এটা আমার দুই নম্বর মানে কড়াইশুঁটি কচুরি। আর তো পারবো না খেতে, ঠান্ডা বলে ঠান্ডার জন্যই বানিয়ে নিলাম, আর তো গরমে হবে না। চলো রাখো। এ নিয়ে বসলাম কড়াইশুঁটি কচুরি আর আলুর দম, বরকেও দিয়ে দিয়েছি, খেতে শুরু করে দিয়েছে উনি। চলো বৌদিদের দিতাম, তো ওরা নেই বাড়িতে, মানে বিয়ের বাড়ি নিমন্ত্রণ গেছে। কি করব, দেওয়া হলো না। ভাবছি যে যদি আসে তাহলে দেখি, যদি দিতে পারি তাড়াতাড়ি করে তাহলে, আর যদি না আসে দেরি করে আসে তাহলে কি করে দিতে পারবো। আমি ভেবেছিলাম বেশি করেই বানাচ্ছিলাম বানিয়েছিলাম, তখন বেশি দিতে পারেনি, সবাই ছিল জেঠু জেঠিরা, আজকে তো জেঠু জেঠিরা নাই, তো আমি ভাবলাম যে সবাইকে দিলে খেয়ে নিতে পারবে, কিন্তু ওরা তো বিয়ের বাড়ি চলে গেছে, কোনো ব্যাপার নাই। চলো আমরা খেয়ে নিই, পরে আসছি। বন্ধুরা রাতের খাওয়ার কমপ্লিট, এখন ঘুমাতে যাব, সাড়ে দশটার মতন বাজে, এগারোটা বেজে গেছে এখন। চলো ফ্রেশ হয়ে এলাম, আর সব ক্লিন করতে হলো, জানোই কিছু বানানোর পর যে যা হয় সেটা। আর উপরে বৌদিদের দিয়ে এলাম, কারণ ওরা গেছিলো একটু নিমন্ত্রণ বাড়ি, আসলো তখন দাদাটাকে দিলাম। আর আমার না কিছু বানিয়ে বানালে পরে কিছু সবাইকে দিয়ে খেতে ভালো লাগে, মানে একাই খেলে ভালো লাগে না, সেটা মানে নিজের লোক হোক কি পরের লোক, কিন্তু আমি দিয়ে খেতে ভালোবাসি আর খুব ভালো লাগে। আমি শুধু না, এটা প্রত্যেক মানুষই এমনি করে, শুধু আমার নিজের দিয়ে বলে নিই। চলো আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট।